আর তুমি কোথায় গেছিলে? তুমি কোথায় গেছিলে বলে মাসির বাড়ি। আর তুমি প্রীতি কোথায় গেছিলে? সুন্দরবন। বা সুন্দরবন তো খুব ভালো জায়গা। সুন্দরবনে কি দেখেছো তুমি? বাঘ দেখেছো। আর কি দেখেছো? হরিণ দেখেছো। আর জলে কুমির দেখেছো? বাঘ আমাদের জাতীয় পশু। সুন্দরবনের বাঘদের আমরা বলি রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা, যে সুন্দরবন বললাম, এই সুন্দরবনটা কোথায় বলো তো? হ্যাঁ, আমাদের রাজ্যে, ঠিক বলেছো, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে। তবে এর বেশিরভাগটা পশ্চিমবঙ্গে নয়, ওই বেশিরভাগ অংশটা আছে আমাদের পাশের দেশ বাংলাদেশে, কিছুটা অংশ আমাদের পশ্চিমবঙ্গে আছে। আচ্ছা, আমরা একটা মানচিত্রে দেখে নিই কোথায় পশ্চিমবঙ্গে কোথায় আছে সেটা। সুন্দরবনটা দেখো, তোমরা মানচিত্রটা দেখো।
থাক, ছবিটা আঁকতে হবে না।
সুন্দরবনে আমরা নামটা কেন হলো সুন্দরবন, আমি যে পড়ালাম সুন্দরবন, এই সুন্দরবন নামের কারণ জানো? এখানে প্রচুর সুন্দরী গাছ পাওয়া যায়, এছাড়া গরান বেওয়া গাছ পাওয়া যায়। এই সুন্দরবনের অঞ্চলে যে ম্যানগ্রোভ ফরেস্ট বলছি, এই ম্যানগ্রোভ ফরেস্টের একটা হলো এখানকার মাটি হবে লবণাক্ত, আর এখানে যে গাছগুলো জন্মায় তাদের দু ধরনের মূল থাকে। একটা যেমন আমাদের এখানে আম জাম কাঁঠাল গাছের যেমন মূল থাকে, মাটির নিচে এক ধরনের মূল, আর একটা থাকে মাটির ওপরের মূল, তাকে আমরা বলি শ্বাসমূল, আর মাটির নিচের মূলকে বলি আমরা ঠেস মূল। আর এই সুন্দরবনটা আছে আমাদের রাজ্যের উত্তর 24 পরগনা জেলার কিছুটা অংশ এবং দক্ষিণ 24 পরগনা জেলার বেশিরভাগ অংশ জুড়ে। তবে আমরা যে সুন্দরবনটা বলেছি, এই সুন্দরবনটা কেন গঠিত হয়েছে? এই আমাদের যে মেন নদী গঙ্গা নদী, তার যখন এই বঙ্গোপসাগরে পড়ে সেখানে নাম হয়ে যায় ভাগীরথী। ভাগীরথী আর বাংলাদেশ থেকে বয়ে আসে পদ্মা নদী। এই দুটো নদী যখন বয়ে আনে অনেক পলি সংগ্রহ করে আনে, এই পলিগুলো এই অঞ্চলে জমা করে। এই অঞ্চলে ভূমির ঢাল খুব কম হয়, তাই এখানে মাটি জমে জমে পাখির ঝাঁকের মতন আকৃতির হয়।
ঠিক আছে, বসুন বসুন। সুন্দরবনে যখন তাদের তো জীবিকা সংগ্রামের সঙ্গে বেঁচে থাকতে হয় প্রকৃতির সঙ্গে সংগ্রাম করে মাছ ধরতে যায় যখন ভিতরে বা মধু সংগ্রহ করতে যায়, একটা দেবীকে পূজা দিয়ে যায়।
হুম।
দেবীটার নাম কি?
বনবিবি। আর হ্যাঁ, দক্ষিণারঞ্জন রায়
তার সঙ্গে কে থাকে? দক্ষিণ রায়। গল্পটা জানেন?
না স্যার, আমি ঠিক জানা নেই।
দক্ষিণ রায় কার শব্দার্থ যেন? দক্ষিণ রায় কার শব্দার্থ? দক্ষিণ রায় কার শব্দার্থ?
হুম হুম।
চন্দ্রগ্রহণ যখন হয় বা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ শুনেছো তো? চন্দ্রগ্রহণ যখন হয় কে কোথায় অবস্থান কোথায়? চাঁদ, পৃথিবী আর সূর্যের অবস্থান।
চন্দ্রগ্রহণ যখন হয়, পৃথিবীটা চন্দ্রের ওপর পড়ে, মানে সূর্য পড়ে, তারপর মাঝখানে পৃথিবী থাকে, তারপর চন্দ্র থাকে।
পড়াশোনা ছাড়া আর কি করা হয়?
পড়াশোনা ছাড়া আমি অবসর সময়ে গান, মানে গান করি, ছবি আঁকি আর বাচ্চাদের হ্যাঁ।
গান শিখেছেন? আচ্ছা, গানটাকে ব্যবহার করে চতুর্থ শ্রেণীতে যে কোনো একটা পাঠ পড়াতে চাইছেন, কিভাবে করবেন একটু বলুন। মানে আপনার ওই গানটাকে ব্যবহার করে
আমি আমি বিশেষ করে চতুর্থ শ্রেণীর যে আমার বই বাংলা বইটা আছে, সেখানে অনেক গান আছে। সেই গানে আমি তাদের যেমন কবিতার আকারে দেওয়া আছে সেগুলো আমি পড়াবো, কিন্তু বাচ্চাদের কাছে কবিতাটা যাতে মনে থাকে, সবাই একসাথে শোনে, মানে সবাই আমার সাথে ইয়ে করে, তাই আমি তাদেরকে গান আকারে তাদেরকে ওইটা পড়াতে সাহায্য।
তাতে কি লাভ হবে?
তারা তাদের একসাথে গানটা যেমন শিখবে, তাদের মানে যে কোনো স্কুলে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে তখন তারা সেগুলোর ওপর মানে আলোচনা মানে তারা সেগুলোকে পরিবেশন করতে পারবে। এবং তাছাড়া ওই তাদের লাভ হবে, তারা একসাথে সব কাজ মানে সবাই মিলে যে করা যায়, গান যে একসাথে সমবেতভাবে করা যায়, সেটা তারা শিখবে, তাদের মধ্যে ভাবনা আসবে।
মর্নিং সং অফ ইন্ডিয়া বলতে কোন গানটাকে বোঝায়? জনগণমনের ইংরেজি নাম, জাতীয় সঙ্গীতের ইংরেজি নাম, ইংরেজি টাইটেলটা। আচ্ছা, বলুন, একটি ছেলে দু পিরিয়ডের পর আপনার কাছে এলো যে পেটে লাগছে, কিন্তু আকচার করলো স্কুলে, কি করবেন?
তো ছেলেটাকে আমি প্রথম বসাবো, তাকে একটুখানি জল খাওয়াবো, তার মানে আমি তাকে জিজ্ঞাসা করবো সে বাড়ি থেকে কিছু খেয়ে এসছে কি না, কি স্কুলে এসে কিছু খেয়েছে কি না উল্টো পাল্টা, সেইগুলো করবো। তারপর আমি প্রধান শিক্ষকের সাথে আলোচনা করে তার অভিভাবকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব।
মারামারি করলে,
মানে দুজন মারামারি করলে,
মারামারি করে পেটে লাগছে, সে জল খাইয়ে দিলে তো আবার
হ্যাঁ, আমি ও যাকে লেগেছে তাকে তো আমি বসাবো, স্টাফ রুমে নিয়ে গিয়ে তার একটু শোয়াবো, তাকে জল করবো। আর আমাদের স্কুলে যেসব মানে অল্প ওষুধ থাকে সেগুলো জল দেওয়া, একটুখানি পাশের কোনো জায়গা থেকে একটু বরফের ব্যবস্থা করে তাকে একটু দেওয়া। আর যে ছেলেটা করেছে তার সাথে কথা বলবো, বন্ধুটার সাথে হয়েছে যে কী নিয়ে ঝগড়া, কেন মেরেছে, যেন সেগুলো যদি তার কোনো অসুবিধা থাকে সেগুলো এসে আমাদের সাথে বলতে, আমাদের কাছে বলবে, এরকম মারামারি যাতে তারা আর না।
ইংরেজি বছরে কতগুলো মাস 31 দিনের?
31 দিন 12 মাস।
12 মাসের মধ্যে 31 দিনের মাস আছে কতগুলো?
31 দিনে মাস আছে আসছে।
2400, 2400 সাল কি লিপিয়ার না লিপিয়ার নয়?
2400 সাল, 2400 সাল লিপ ইয়ার, 2300 লিপ ইয়ার নয়।
2300 কেন?
কেননা আমরা জানি লিপ ইয়ার হলে 4 দ্বারা ভাগ করা যায়, 2400 সালকে ভাগ করা যায়
2300কে তো ভাগ করা যাবে না।
না, আমরা সেটা ভাগ শেষ পাবো।
2300কে 4 দিয়ে ভাগ করে দেখেন হয়ে যাবে।
আর তাছাড়া আমাদের 4 বছর অন্তর, মানে 365 দিন আমরা বলছি যে মিনিটটা থাকছে সেই মিনিটটা 4 বছর অন্তর যোগ করলে একটা দিন করে বেড়ে যায়, সেটা ফেব্রুয়ারি মাসে বা ইয়ে হয়, ফেব্রুয়ারি মাসে যোগ হয়, সেই জন্য ওই বছরটাকে আমরা লিপ ইয়ার বলি।
ঠিক আছে,
খবরের কাগজ পড়েন?
স্যার এখন সেরকম পড়া হয় না।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, আসুন।